কাকে কতটুকু দিলে যে ঠিক হবে ওটা আমার ভগবানের বিচার। কে জগতে দুঃখী থাকবে, কে জগতে সুখী থাকবে, এটা কোনো মানুষের জন্য হয় না বাবা। আমরা অনেক অনেক ভক্তরা ভুল ভাল সিদ্ধান্ত নিয়ে বলি না অমুকের জন্য আমার জীবনটা বরবাদ হয়ে গেল, না, একেবারে ভুল ধারণা। ভগবানের বিচার একেবারে সূক্ষাতি সূক্ষ্ম বিচার। তোমাকে কতটুকু দিলে যে তোমার ভালো হবে সেটা ভগবান ভেবে রেখেছে। তোমার জীবনে কতটুকু কষ্ট দিলে তুমি ঠিক সহ্য করতে পারবে এটাও আমার ভগবান ভেবে রেখেছে। তা ভগবান তো বাবা সবার বিচার করে। তা ভগবান বলছে আমি আমার বিচার করি না। আমার বিচার যদি না করতাম কি বাবা ত্রেতা যুগে রামকে মরতে হলো, ভাগবতে কৃষ্ণকেও মরতে হলো, দেহত্যাগ করতে হলো, তাহলে সবাইকে যেতে হলো। কর্মফল কোনোদিন কাউকে ছাড়বে না। আর আপনারা আমরা তো তুচ্ছ, আমাদের ছাড়বে মনে করেছো? নববিধা ভক্তির মধ্যে দেখেন বাবা, আগেই তো বলছে শ্রবণম, পরে বলছে কীর্তনম। আগে কীর্তনের জায়গা দেয়নি বাবা, আগে শোনার জায়গা দিয়েছে। তাহলে ওই জায়গাতে বসে যদি ঠিক ঠিক কীর্তন শোনার মতো শোনা যায়, তাহলে ওখানে বসেও বাবা কৃপা হয়ে যায়। আর এখানে দাঁড়িয়ে যদি ঠিক ঠিক গাওয়ার মতো গাওয়া যায়, এখানে দাঁড়িয়েও কৃপা হয়। তাহলে হচ্ছে না কেন? গাওয়াটা ঠিক হচ্ছে না, শোনাটা ঠিক হচ্ছে না, তাই তো কৃপা হচ্ছে না। কিন্তু মা যে জায়গাটা বসেছেন ওই জায়গাটা উত্তম জায়গা, মহারাজ পরীক্ষিত মহারাজের জায়গা। আর ওই জায়গাতে বসে শুধু কানে শুনে বাড়িতে চলে যাবে হবে না। এই শুনতে যখন বসেছেন বাবা, সব চিন্তা এখন কিছুক্ষণের জন্য বন্ধ। কে কে আমার স্বামী, কি আমার ছেলে, কোথায় আমার ঘর, কোন আমার দোতলা বাড়ি, কত বিষয় আশয় আছে, ওসব ভুলে যেতে হবে। যতক্ষণ এখানে থাকবে হরি কথা কৃষ্ণ কথা কানে যাবে, ততক্ষণ আমাদের একটাই পরিচয়, আমরা কে নারী কে পুরুষ, কে নিচু জাত কে উঁচু জাত, এসব কোনো নয়। আমাদের একটাই ভাবনা হবে, আমরা সবাই হলাম কৃষ্ণ চরণের দাস। আর দ্বিতীয় আমাদের কোনো পরিচয় হবে না। তাহলে এখানে সবাই যখন আমরা কৃষ্ণ দাস, কে নিচু কে উঁচু নয়, কে শিক্ষিত কে অশিক্ষিত এগুলোও নয়, তাহলে আমরা কৃষ্ণ দাস যখন মা, তাহলে কীর্তন শুনতে বসলে আগে একটু হৃদয়ঙ্গ করতে হবে। এই যে কীর্তনিয়ারা বলে যাচ্ছে মা হরিনাম ছাড়া কোনো গতি নাই, ভালো করে বিচার করে দেখবেন বাবা, হরিনাম ছাড়া কি গতি আছে? যে যত বড় ধনী হোক না কেন, যার যত টাকা থাকুক না কেন, যার যত অর্থ থাকুক না কেন, কেউ যদি বাবা সারা জীবনটা দিল্লি বোম্বে কাটায়, কেউ যদি সোনার পালঙ্কে ঘুমায়, কেউ যদি টাকার বিছানায়ও ঘুমায়, তবু মনে রাখতে হবে মা, শেষের দিনে এরা তোমার কেউ আপন নয়।
যে যত তাড়াতাড়ি জানবে বাবা, তত তাড়াতাড়ি তার মঙ্গল হবে। যারা এখানে গীতা ভাগবত জ্ঞানী বসেছেন বাবা, তারা ভালো করে বুঝবেন, পৃথিবীতে যা যা কিছু দেখছো সব অনিত্য বস্তু, আর নিত্য বস্তু যদি থাকতে হয় সেটা হলো আমার গৌর গোবিন্দ চরণ, ওটাই হলো আমাদের নিত্য বস্তু। তাহলে মায়েরা, সকাল থেকে আর সন্ধ্যা পর্যন্ত আমরা কি করি? ছেলে আমারে, মেয়ে আমারে, জায়গায় আমারে, জমি আমারে, বিষয় আমারে, বৈভব আমার। কিন্তু যতই আমারে আমারে করো না কেন, বাঁশি যদি বেজে যায় পড়ে থাকবে সরকারি খামার। এসেছো একা, যাবে একা। যেদিন এসেছিলে মা, সেদিন তোমার সঙ্গে কেউ আসেনি, আর যেদিন ভব ছেড়ে তুমি চলে যাবে সেদিনও তোমার সাথে কেউ যাবে না। যেদিন এসেছিলে তোমার হাতে কিছু ছিল না, যেদিন তুমি ভব ছেড়ে চলে যাবে সেদিনও তোমার সাথে কিছু যাবে না, হাতেও কিছু থাকবে না। এলে খালি হাতে, যাবেও তুমি খালি হাতে। কটা দিন বাবা একটু অভিনয় করা, যার অভিনয় শেষ তাকে অভিনয় মঞ্চ থেকে নেমে যেতেই হবে। কি মাইরা, আমি যদি বলি আমি সারা রাত কীর্তন গাইবো এখানে দাঁড়িয়ে, সবাই কি বসে থাকবে? অত সোজা নয়, একটু পরে বাবা সব একটা দুটো করে উঠতে শুরু করবে। তাহলে এখানে দাঁড়িয়ে যেমন আমি সারা রাত গাইতে পারবো না, সংসারটা হচ্ছে একটা নাটকের মঞ্চ, ওই মঞ্চে সারা জীবন তুমি থাকবো বলে আসনি। যাকে যতদিনের জন্য আসা, দিনটা ফুরিয়ে গেলে তাকে মঞ্চ থেকে নেমে যেতেই হবে। তাহলে মায়েরা, এই যে আমার আমার করে আঁকলে আছি, কেউ তো তোমার নয়। শেষের দিনে তোমার সঙ্গী হবে কে? না তোমার কর্মফল। এইটা ভালো করে শুনতে হবে বাবা, কর্মফল শুধু আমার সাথে যাবে। কতদিন আমি হরিবাসরে বসেছি, কতবার ভাগবতাসরে বসেছি, কতদিন যাবৎ আমি একাদশীর উপবাস করছি, কতদিন সাধুগুরু বৈষ্ণবের সঙ্গ করছি, কতদিন গুরুচরণ আশ্রয় করলাম, আর কতদিন আমি ধর্ম কাজে যুক্ত আছি। এই ভালো ভালো কর্মগুলো আমার সাথে যাবে। তবে বাবা আমি মৌমিতা একটা গ্যারান্টি দিতে পারি, আর একজন আমাদের সঙ্গী হবে। সে কে জানো? জানি না আপনাদের এই এলাকায় নিয়মটা আছে কিনা। কি বাবা, এটা বর্ধমান তো? বর্ধমান বেশ। তাহলে জানি না আপনাদের এই পূর্ব বর্ধমানে নিয়মটা আছে কিনা, তবে আমার ডায়মন্ড হারবার এলাকায় দক্ষিণ চব্বিশ পরগনায় নিয়ম আছে। সে যত বড় লোক হোক আর গরিব হোক, মানুষের মৃত্যুর পর যার বাড়িতে থাকবে তো খুব ভালো, আর যার বাড়িতে নাই বাবা, দুটো জিনিস ভাড়া করতে হবে মানুষের মৃত্যুর পর। কি? একটা হলো খোল আর একটা হলো করতাল। আর পিছনে বাজাবে বলো হরি বলো হরি
হরি বল, হরি বল,
কি মায়েরা, আপনাদের এই গ্রামে বাজে তো? বাহ, তাহলে একটু বুঝতে সুবিধা হয়। তাহলে এই জায়গাটা একটু ভালো করে বিচার করবেন। যখন ঠাকুর বিসর্জন করতে যাচ্ছ তখন তোমার ডিজে ডিজে বক্স বাজাচ্ছ। কিংবা আপনাদের গ্রামে বাজে না? এখানেও বাজে? আমি ভাবলাম বোধহয় আমার ওদিকেই বাজে। আমার ওইদিকে বাবা এমন বিসর্জনের সময় ডিজে বক্স বাজবে না, হার্ট যেন এক্ষুনি ব্লক হয়ে গেল। মানে যদি মানুষ অসুস্থ থাকে সে তো হরিবল হয়ে যাবে। মানে এমন ধুমধারাক্কা বাজনা বাজবে আর এমন নাচানাচি হবে। তাহলে ভালো করে এই জায়গাটা একটু বিচার করবেন। ঠাকুর বিসর্জন যখন করতে যাচ্ছ তখন তুমি লরিতে করে বক্স বাজিয়ে যাচ্ছ, আর যেদিন আমাদের দেহ বিসর্জন হবে একটা কি লরিতে করে বাবা ডিজে বাজি বাজি গেলে হতো না? হওয়ালে তো হতো, যদি আমরা চালু করি প্রথাটা তাহলে হবে, কিন্তু করছি না কেন? এই জায়গায় আমার চৈতন্য মহাপ্রভু শিক্ষা দিলেন, ওরে কলির জি, শেষের দিনে এলি খালি হাতে, যাচ্ছিস সে খালি হাতে, কিন্তু শেষের দিনে তোর কর্মফল সঙ্গী হলো, আর কেউ গেল না। আর গেল কে? এই হরি নামে যাবে আমাদের পচা দেহ দেহ যাবে
যেদিনে তুমি ভাব,
হরিবল হরিবল,
যেদিনে তুমি ভাব
হরিবল হরিবল,
যেদিনে তুমি ভাব
রাধে।
ওই ভাব পাবে পারে যাবে ওরে সেই দিন
কেউ তোমার সঙ্গী নয়, কেউ নয়।
সেই দিনে নামে যাবে আমাদের পচা দেহ দেহ যাবে।
ও ভাই, তোমার সঙ্গের সাথী সাথী কেহ থাকবে না।
যেদিনে খাঁচা ছেড়ে এই প্রাণ পাখি চলে যাবে,
আমাদের কারোর কৃষ্ণ ভজ ভজন হলো না ভাই।
আমরা যে মেনে এলাম, আমরা তেমনি গেলাম।
আমরা সবাই মায়ার বাঁধনে আমরা বন্দী হলাম।
আমাদের কৃষ্ণ বলা হলো না ভাই,
আমরা এলাম খেলাম, ভব ছেড়ে চলে গেল।
আমাদের কৃষ্ণ ভজন হলো না রে।
হে দয়াময়, আমার মতো পাপী আরে কেহ নয়।
বলি এবারে আমায় উদ্ধার করো,
তোমার পার ঘাটাতে দাঁড়াই রইল।
তুমি যে পারের কর্তা দয়াল হরি,
হে দয়াময়, আমার কেশে ধরে টেনে নিও।
আমি যে মায়া মাঝে পড়ে আছি,
তুমি যেন আমার চরণে ছাড়া করো না দয়া।
তোমার এই চরণে জানাই রাখিলাম।
আমি তোমার ওই চরণে সবে সপিলাম,
আমার দেহ মন প্রাণ জীবন যৌবন
যেন চরণে ছাড়া
ছড়া করো না হে।
আস্তে। তাই সবার চরণে আমার নিবেদন মা, পৃথিবীতে যদি সবাইকে ভুলে যাও তাতে অসুবিধা নাই, কিন্তু যেন জীবনে কোনোদিন আমার গৌর গোবিন্দ চরণ ভুলে যাব না। কারণ এই জগতে সবার ভালোবাসাই বাবা চাওয়া পাওয়া আছে, আর এই জগতে আমার ভগবানের মতো তোমায় জীবনে কেউ কোনোদিন ভালোবাসতে পারবে না। যে যতই বলুক না কেন আমি তোমায় এত এত ভালোবাসি না, ভালো তো আমায় ভগবান তোমায় বেসেছে। আপনারা প্রশ্ন করবেন কেন মৌমিতা জন্ম নিলাম, জন্ম নিয়ে আমার মার কোলে বসলাম, আমার মা তো সব থেকে বেশি ভালোবেসেছে। বলে না, ওটা তোমার মা ভালোবাসেনি। এই যে জন্ম নিয়ে তুমি তোমার মার কোলে বসে মা স্তনদুগ্ধ পান করেছো, তুমি ভাবছো কি তোমার মা ভালোবেসেছে? না, ওটা তোমার মা ভালোবাসলো না। মা যদি ভালোবাসলো বাবা, এখানে আমরা যারা মা হয়েছি, আমিও একজন মা। আমার ছেলে মাধ্যমিক দিল, মানে ছোট ছেলে নয়, অনেক বড় হয়ে গেল। তাহলে সেই যে আমরা যারা সন্তানের মা হয়েছি তারা ভালো করে জানবো, যখন মাতৃগর্ভে সন্তানের পাঁচ মাস বয়স হয়, মাতৃস্তনে দুগ্ধ আসে, তাহলে কে তৈরি করলো বাবা? মা নিজে নিজে তৈরি করলো? মা যদি নিজে করতে পারতো তাহলে একজন মাকে বলো গর্ভের সন্তান আসবার আগে করে দেখাতে পারবে না। তাহলে দিল কে? গ্রাম প্রতিবেশী, আত্মীয় পরিজন, বন্ধু বান্ধব এসে দিয়ে গেল না। তাহলে দিল কে? বিশ্বের স্রষ্টা মালিক ভগবান। তাহলে একদিনের একটা বাচ্চা জন্ম নিয়ে যে সে কি খাবে, তার ভাবনাটা কিন্তু জগতে কেউ ভাবলো না। না ভেবেছে তার মা, না ভেবেছে তার বাবা।